দুর্গাপুজোর ক্লান্তি কাটতে না কাটতেই আমি বেরিয়ে পড়েছিলাম গায়ে একটু হাওয়া লাগাতে একদিনের জন্য কামারপুকুর জয়রামবাটিতে।
বহু প্রতীক্ষার পর অবশেষে এসে পৌঁছালাম মায়ের বাড়িতে। তো আমি এখন যাচ্ছি মায়ের বাড়ির রাস্তা দিয়ে। এই জাস্ট মাত্র আমি বাস থেকে নামলাম। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
সকাল 7:25-এর গোঘাট লোকালটা মিস করে গিয়েছিলাম, তাই কেটে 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 যেতে হলো মায়ের বাড়িতে। মা প্রথমেই আমাকে পরীক্ষা নিচ্ছিল কিভাবে আসবো, তো সেই পরীক্ষায় অ্যাট লাস্ট পাশ করে মায়ের বাড়ির সামনে মাতৃদর্শনে।
বহু প্রতীক্ষার পর অবশেষে মাতৃ দর্শনে আসতে পারছি।
এই ব্লগ করতে গিয়ে সব টাইট হয়ে
আমি কিচ্ছু করতে পারিনি, এতক্ষণ পর জাস্ট এর সাথে দেখা। এই ইচ্ছা করে আমাকে আনিনি। হ্যাঁ
হ্যাঁ, এসব বাজে গল্প দিয়ে লাভ নেই।
যেহেতু শুভ্রজিৎ দা আমার অনেক আগে পৌঁছে গিয়েছিল, তাই মায়ের বাড়ি ভোগ প্রসাদের টিকিট ফিকিট নিজেই সংগ্রহ করে রেখে দিয়েছিল। তাই আমি গিয়েই সঙ্গে সঙ্গে পাত পেড়ে খেতে বসে গিয়েছিলাম। এখানে মায়ের বাড়ি সেই জায়গাটা দেখাচ্ছি, দেখো কত বড় জায়গার, কত বড় আর কত মানুষ একসঙ্গে খেতে পারবে।
শুরু করে দিয়েছে, কেমন লাগছে?
প্রচন্ড ভালো লাগছে।
জীবনে ফার্স্ট টাইম মায়ের বাড়ির প্রসাদ। জয় মা। তো একদম জয় মা।
প্রসাদে হরিতে বেদ নাই।
পোস্ত আর ভাত, বাহ,
মায়ের বাড়ির প্রসাদে ছিল অন্ন, ডাল, দু রকমের তরকারি, পোস্ত, চাটনি, পায়েস ও বোঁদে। আর এখানকার সেই বোঁদেটা ছিল সাদা বোঁদে।
সাদা বোঁদে, ওয়াও। এটাই হচ্ছে মায়ের পুরানো বাস্তুভিটে। এই জায়গাতেই মায়ের মা আবির্ভাব করেন এবং পাশাপাশি এখানে মায়ের 9 বছর বয়সে মায়ের বিবাহ হয়। আর পাশাপাশি আরও একটা জিনিস দেখিয়ে দিই, এইখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়েছিল। আর এইখানের জায়গাটা হচ্ছে,
এটা হচ্ছে ধর্মনারায়ণ মায়ের কুলদেবতা। ধর্মনারায়ণ, এই যে প্রচ্ছপের মতো দেখো এই পাশে নারায়ণ শিলা, আর এই যে তিনজন মায়ের কুলদেবতা এনারা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুলে দেবো। আমাকে খুব গাইড করে করে নিয়ে যাচ্ছে, কোথায় কি আছে আমাকে দেখাচ্ছে এবং সাথে আমার বন্ধু বান্ধবদেরও দেখাচ্ছে। তাহলে এবার কোথায় নিয়ে যাচ্ছে জানি না।
এইটা কিন্তু মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে।
এইটা এই তো, হ্যাঁ, এখানে মায়ের পুরাতন বাড়ি।
হ্যাঁ, এই বাড়িতেই মা প্রায় 52 বছর বাস করেছেন। বন্ধ করে দিয়েছে।
এই হচ্ছে
এই ঘরটাতে মা থাকতো, এই সামনের ঘরটা, এই ঘরটায় মা থাকতো। এই তো দিদিমার ঘর, শ্যামাসুন্দরী দেবী, মায়ের মা, আমাদের দিদিমা, দিদিমার ঘরটায় থাকতো শ্যামাসুন্দরী ঘরই। ওইটাতে জগদ্ধাত্রী পুজো হয়েছিল প্রথম মায়ের জগদ্ধাত্রী। আর স্বপ্ন এই উঠোনেই আলো পড়ে রোদে শুকিয়েছিল।
কি
এই উঠোনেই আলো পড়ে, চারদিকে বৃষ্টি হচ্ছিল, জগদ্ধাত্রীর ধান শুকোয়নি, এই উঠোনে আলো পড়ে ধান শুকিয়েছিল। এক ফালি রোদ এসে পড়ে মায়ের জগদ্ধাত্রী পূজার জন্য ধান শুকিয়েছিল।
বাহ, এই ধানটা শুকিয়েছিল।
এক সের ধানে গোটা গ্রাম খেয়েছিল।
বাবা, এক সের ধান, মানে 1 কেজি ধান যেটাকে বলা হয়। সত্যি এগুলো মায়ের অশেষ কৃপা না থাকলে এগুলো হয় না। আর এই সমস্ত ঘটনাগুলো অনেকে শুনলে হয়তো বলে গল্প কথা, কিন্তু গল্প নয়, এটাই হচ্ছে আসল সত্যি ঘটনা ঘটেছিল একটা সময়।
দুর্গা মণ্ডপ এই স্থানে জগদ্ধাত্রী পূজা দিয়ে হয় এখন বর্তমানে। শ্যামা পূজা দিয়েও এখানে ওইটা মায়ের পুরাতন নতুন বাড়ি আর কি। এই বাড়িটা মানে মা অনেকদিন থাকার পর জীর্ণ হয়ে যাওয়ার পর ওই বাড়ি তৈরি হয়েছে, কারণ মায়ের ভাইয়েরা বড় হয়ে গেছিল, মামারা বড় হয়ে যাওয়ার পর ওই বাড়িতে মাও কিছুদিন গিয়েছিলেন আর কি। আচ্ছা, এই পুরাতন বাড়িতে একটা ভুলে গেলাম, আর ওই আমাদের পাগলি মা সুরবালা দেবীর ঘরটাও ওইখানেই আছে।
সত্যি কথা বলতে কি, এখানে এসে এমনি আমার ভয় লাগে না ঠাকুরকে ছাড়া, আর মায়ের কাছে এসে ভয় সত্যি কিসের? আর সেখানেই একটা খুব বড় প্রবাদ লেখা রয়েছে, তারই ভিডিও তুলে ধরলাম তোমাদের সামনে। এই হচ্ছে মায়ের মন্দির, আর এখান দিয়ে যেতে হবে সিংহ বাহিনীর মন্দির।
আমরা যাচ্ছি এখন সিংহবাহিনীর মন্দিরে, কিন্তু এখানে কিন্তু শুধু সিংহবাহিনী মাতা নেই, এখানে রয়েছেন সিংহবাহিনীর পাশাপাশি রয়েছেন মা মনসা, মা চণ্ডী এবং মা মহামায়া। এই চারজন দেবী নিয়েই এই সিংহবাহিনী মন্দির গঠিত হয়েছে। পাশাপাশি এখানে দুর্গাপুজোও হয়েছিল, তারই বিল্লবৃক্ষের যে পূজাটা এখানে পাশে হয়েছে দেখতে পাচ্ছিলাম। আর সেই দিনের তার কিছুক্ষণ আগেই হয়েছিল একটি পাঁঠা বলি।
ইনি মা মনসাই বড়জন,
মা মনসা, মা চণ্ডী, মা মহামায়া আর মা সিংহবাহিনী,
আর মা সিংহবাহিনী। মা যে সিংহবাহিনী, এদিকে চণ্ডিকা, এদিকে মহামায়া, এদিকে এই বড়জন বাইরের জন মা মনসা।
মা মনসা। কলকাতার বাগবাজারে যেমন মায়ের ঘাট রয়েছে, তেমন এখানেও রয়েছে মায়ের ঘাট। আমি এখন মায়ের ঘাটের সামনেই দাঁড়িয়ে রয়েছি। চলো মায়ের ঘাটের পুকুরটা তোমাকে দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের ঘাট, আর বিশাল বড় একটা পুকুর, আর এইখানে মা স্নান করতেন।
এটাকেই আমোদর বলা হতো। মা বলতেন আমার ছোট থেকেই গঙ্গা বাই, মা বলতেন ছোট থেকেই আছে আমার গঙ্গা বাই, গঙ্গা স্নান করতে মা খুব ভালোবাসতেন বা পছন্দ করতেন। তো এই তখন তো ছোট, এখানে তো গঙ্গা দুর্লভ, তো মা এই থেকেই গঙ্গা জ্ঞান করে স্নান করতেন।
আর এই ঘাটটার নাম কি?
মায়ের ঘাট আমোদর, আমোদর ঘাট বলে মা, আমোদর, দামোদর বলতেন না, বলতেন আমোদর।
না কি আমোদর ঘাট, আমোদর ঘাট।
দুপুর গড়িয়ে বিকেল শুরু হলো আর আমরাও পৌঁছে গিয়েছিলাম কামারপুকুরে। আর এখানে হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের জন্মভিটা। এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে মঠ কর্তৃপক্ষ। আর এই গাছটাকে যেটা দেখতে পাচ্ছ, এটা শ্রীরামকৃষ্ণদেব নিজে হাতে রোপণ করেছেন। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের বাড়ি, আর এই হচ্ছেন ঢেঁকি ঘর যেখানে শ্রীরামকৃষ্ণদেব রয়েছেন।
এখানকার বোঁদে কিন্তু খুব বিখ্যাত, সাদা বোঁদে। আর এখানে বোঁদের টেস্টটাও কিন্তু খুব সুন্দর খেতে। মায়ের মন্দিরে খেলাম, তো অসাধারণ স্বাদ। তো বাড়ির জন্যে আমরা ওটাও প্যাক করে নিলাম।